গাইস, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের গ্রামের পাশে একটা নতুন গ্রাম আছে বাবলাবুনা, সেই গ্রামটা আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আপনাদেরকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে।
দেখতে পাচ্ছেন
এই দেখেন বাবলাবুনার মসজিদটা, বাবলাবুনার ব্রিজে আমরা চলে এলাম, আপনারা দেখতেই পাচ্ছেন।
থেকে নিয়ে এসেছি ভালো করে
দেখেন সব দেখতে পাচ্ছেন মসজিদ। দেখেন মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা বাবলাবুনার মসজিদ। আর এটা বাবলাবুনার বাজার বিখ্যাত। এ বাজারে বিখ্যাত চা ফা, মুদিখানার দোকান সব কিছু আছে। তো গাইস, আমাদের গাড়িতে তেল নাই অত, তেলটা ভরে আবার ব্লগটা স্টার্ট করব। দেখতেই পাচ্ছেন গাইস, আমরা রোডে উঠে পড়েছি এবার, আর কিছুক্ষণের মধ্যেই তেল পাম্পে পৌঁছে যাব। এই তো গাইস, আমরা চলে এসেছি তেল পাম্পে তেল ভরতে।
দেখতে। আরে
বেশি টাকার ভরবো না, ষাট টাকার ভরবো।
আরে
তো গাইস, আমরা তেল পাম্প থেকে চলে এলাম তেল ভরে। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তাহলে রাজেশ ভাই, আমাদের ভিডিওটা কেমন হয়েছে তাহলে?
আজকে ভিডিওটা খুব ভালো হয়েছে, কিন্তু আমরা অনেক দূর বেরালাম। কিন্তু ভাই ভিডিওটা আমাদের যদি চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
তাহলে এখানেই এন্ড করছি ভিডিওটা।
এখানে আমরা।
বাই।